জয় শ্রীকৃষ্ণ। আজ আমি আপনাদের একটি সুন্দর কাহিনী শোনাব। এই কাহিনীটি আমাদের বাস্তব জীবনে, অর্থাৎ এই যে সাংসারিক জীবনে আমরা নিজেদের জীবন পরিচালনা করি, এক্ষেত্রে না খুব কাজে লাগে। আসলে আমরা সমাজে দু ধরনের মানুষকে দেখি, ভালো এবং মন্দ। তো এই ভালো মন্দ বিচার হয় কিন্তু মানুষের বিচার শক্তির উপর থেকে। তো কোনো মানুষ যদি ভালো পরিবেশে থাকে, ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করে, তাহলে কিন্তু তার মানসিকতা সেভাবে পরিবর্তন হয়। আর কোনো মানুষ যদি কোনো নিচু মানসিকতার লোকের সঙ্গে ওঠা বসা করে, মেলামেশা করে, তাহলে তার মনোবৃত্তিও সেই ধরনেরই তৈরি হয়। তাই এর উপরে একটি সুন্দর কাহিনী আজ আমি আপনাদের শোনাচ্ছি। একজন কুমোর মাটি দিয়ে গাঁজার সিলিম বানাত। তো ওই সিলিম বানাতে বানাতে হঠাৎ করে তার একদিন মনে হলো যে জলের কুজো বানায়। তো সে জলের কুজো বানাতে শুরু করলো। এখন জলের কুজো বানানোর পর মানুষ ওই কুজোকে জিজ্ঞাসা করলো যে তুমি তো আগে গাঁজার সিলিম ছিলে, তখন কেমন ছিল আর এখন তোমার কেমন লাগে? তো তখন ওই মাটি উত্তর দিল, দেখো আমি কিন্তু সেই মাটিই আছি, শুধু পরিবর্তন হয়েছে চিন্তা ভাবনা। তো আমি যখন সিলিম ছিলাম তখন আমার গলাতে সবসময় আগুনের গোলা থাকত, আর আমার প্রকৃত উদ্দেশ্য ছিল যে আমি মানুষকে নেশাগ্রস্ত করব, মোহগ্রস্ত করব, এটাই আমার উদ্দেশ্য ছিল। আর এখন আমি পুজো হয়েছে, এখন আমার মধ্যে জল রাখা থাকে, শীতল জল, যা মানুষ পান করে নিজেদের পিপাসা নিবারণ করে। এবং আমার এখন উদ্দেশ্য মানুষকে ওই শীতল জল পান করিয়ে তাদেরকে শান্তি দাও। অর্থাৎ আমি সেই মাটি, কিন্তু চিন্তা ভাবনার পরিবর্তনে আমার এই পরিবর্তন। অর্থাৎ এখান থেকে আমরা এটা বুঝলাম যে আমরা আমাদের মানসিকতাকে যেভাবে এগিয়ে নিয়ে যাব, ভালো গেলে ভালো, মন্দ হলে মন্দ, অর্থাৎ আমাদের মানসিকতারই উপর নির্ভর করে আমাদের জীবনের ভালো মন্দ গুণ বা আমাদের জীবনের উন্নতি অবনতির। তো আমাদের মানসিকতারই উপর নির্ভর করবে যে আমরা ভালো মানুষদের সঙ্গে মিশব না খারাপ মানুষদের সঙ্গে মিশবো? ভালো মানুষদের সঙ্গে মিশলে মানসিকতা ভালো হবে, জীবনে ভালো উন্নতি হবে। আর যদি আমরা নিচু মানসিকতা মানুষের সঙ্গে মিশি, তাহলে আমাদের মানসিকতা নিচুই হবে, আমাদের জীবনে কখনো উন্নতি হবে না। তাই তো মানুষরা যারা জীবনে উন্নতি করতে চান, তারা ভালো শিক্ষিত বা ধার্মিক মানুষদের সঙ্গেই ওঠা বসা করেন, তবেই তাদের জীবন সুন্দর হয়। তাই আমাদের সবসময় বিচার বিবেচনা করে ভালো মানুষের সঙ্গে বা ধার্মিক মানুষদের সঙ্গে, শিক্ষিত মানুষদের সঙ্গে ওঠা বসা করতে হবে। তবেই কিন্তু আমরা আমাদের জীবনে ভালো কিছু শিখতে পারবো এবং সমাজকে শুধরাতে পারবো। কারণ শিক্ষা ছাড়া সমাজকে কখনো শুধরানো যায় না। তাই আমাদের দায়িত্ব সমাজে মানুষকে শিক্ষা দেওয়া। আমরা তার আগে নিজেদেরকে শিক্ষা গ্রহণ করব এবং মানুষকে শিক্ষা দিয়ে সমাজে সমাজটাকে সুন্দর করব। এটাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত।